নমস্কার, গুড মর্নিং সবাইকে, আশা করি সুস্থ আছো, ভালো আছো। বন্ধুরা, ইউটিউবে এখন কিন্তু আমরা খুব সহজেই 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 জন সাবস্ক্রাইবার পূর্ণ করে ফেলতে পারি। এবং আমরা যারা ইউটিউবে কাজ করছি খুব সহজভাবেই কিন্তু আমরা সেই জিনিসগুলোকে বুঝতে পারছি এবং আমাদের চ্যানেলটাকে গ্রো করার জন্য আমরা কিন্তু প্রতিনিয়ত খুব ভালোভাবে কাজ করে চলেছি। বন্ধুরা, এমন অনেক চ্যানেল আছে যারা কিন্তু ইউটিউবে নিজের ক্যাটাগরিটাকে সঠিকভাবে রাখার জন্য প্রতিনিয়ত কাজ করে চলেছে এবং সঠিকভাবে কিন্তু ইউটিউবে ভিডিওগুলো আপলোড করে নিজের চ্যানেলটাকে গ্রো করার চেষ্টা করছে। আমরা যারা যে কোনো ক্যাটাগরিতে কাজ করছি, তুমি লং ক্যাটাগরিতে কাজ করছো, কেউ শর্ট ক্যাটাগরিতে কাজ করছে, কিন্তু এই যে দুখানা ক্যাটাগরির মধ্যে কিন্তু আমরা যখন মনিটাইজেশন করতে যাব তখন ইউটিউব কিন্তু দুখানা ক্যাটাগরিকে আলাদা আলাদাভাবে দেখে। ঠিক যেরকম লং চ্যানেলের ক্ষেত্রে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 জন সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার পরেই তুমি কিন্তু মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবে। ঠিক সেরকমই শর্ট চ্যানেলের ক্ষেত্রেও এমনই একটা ক্রাইটেরিয়া ইউটিউব কিন্তু রেখেছে, সেখানে কিন্তু 10 মিলিয়ন ভিউজ এবং 1000 জন সাবস্ক্রাইবারের প্রয়োজন মাত্র 3 মাসের মধ্যে। তো আমরা কিন্তু অনেকেই আছি একই চ্যানেলের মধ্যে লং এবং শর্ট ভিডিও আপলোড করে থাকি, আমরা নিজেরাই বুঝতে পারি না আমাদের চ্যানেলটা আসলে লং চ্যানেল না শর্ট চ্যানেল। তো সেক্ষেত্রে যদি আমরা আমাদের ইউটিউব চ্যানেলটাকে বুঝতে না পারি তাহলে ইউটিউব কি করে বুঝবে যে তুমি আসলে শর্ট ক্রিয়েটার না লং ক্রিয়েটার? দেখো, তুমি যেরকমভাবে ভিডিওগুলো আপলোড করবে ইউটিউব কিন্তু সেরকমই অ্যালগোরিদম, ইউটিউবে যে অ্যালগোরিদম আছে সেই অ্যালগোরিদমটা কিন্তু সেভাবেই তোমার ভিডিওগুলোকে সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে দেবে। তো এটা কিন্তু শুধু ইউটিউবেরই দায়িত্ব এমন কিন্তু নয়। এই জন্য আমরা প্রতিনিয়ত বলি তোমাদেরকে যে একটা চ্যানেলের ক্ষেত্রে চ্যানেলের মধ্যে লং চ্যানেল এবং শর্ট চ্যানেলের দুটো ভিডিওই কিন্তু সঠিকভাবে যদি তুমি আপলোড করো সেটা কিন্তু উচিত নয়। তোমাকে দুটো চ্যানেলের ক্যাটাগরির জন্য দুটো চ্যানেল তুমি খুলতে পারো, কিন্তু একই চ্যানেলের মধ্যে লং বা শর্ট দুটো ভিডিও যদি সমানভাবে তুমি আপলোড করো তাহলে তোমার যে অডিয়েন্সটা আছে সেটা কিন্তু বিভক্ত বা ডাইভার্ট হয়ে যাবে। কারণ যে লং চ্যানেল দেখছে সে শর্ট দেখবে না, আর যে শর্ট দেখছে সে কিন্তু লং নাও দেখতে পারে। এই জন্য তুমি কিন্তু বুঝতে পারবে না যে তোমার চ্যানেলে যে সাবস্ক্রাইবারগুলো আছে তারা কি আসলে লং না শর্ট। ধরো তোমার শর্ট চ্যানেল, তো শর্ট চ্যানেলের ক্ষেত্রে তোমার প্রয়োজন হচ্ছে 1000 জন সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউজ। এবার এই জিনিসটার ক্ষেত্রে আমরা কি করছি, আমরা আমাদের চ্যানেলে আমরা শর্ট চ্যানেল শর্ট ভিডিও upload করছি এবং তার সাথে সাথে আমরা লাইভ করছি। এবার আমরা অনেকেই জানি, তো তোমরা প্রথমে এই এনার কথা শোনো।
লাইভ কষ্ট হবে। আমি এক দাদার কথা শুনে কিন্তু মনিটাইজ করার জন্য লাইভ করেছিলাম, সেই জন্যই আজকে আমার এই অবস্থা। তো আজকে আমি পেলাম না, কারণ ইউটিউব আমাকে জানিয়েছে যে লাইভ স্ট্রিম করে যে ওয়াচ টাইমটা হয় ওটা কিন্তু কাউন্ট করা হবে না, কারণ লাইভ স্ট্রিম যখন এন্ড হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, লাইভ স্ট্রিম বন্ধ হওয়ার পরে যখন মানে লাইভটা শেষ হওয়ার পরে পাবলিক যখন দেখবে তখনই কিন্তু আপনার লাইভের সময়টা কাউন্ট হবে, মানে তখন থেকে কাউন্ট হবে, তার আগে না। লাইভ চলাকালীন কিন্তু যে যতই দর্শক দেখুক, যত লোকেই দেখুক, কোনো লাভ হবে না, ওই সময় কিন্তু কোনো কাউন্ট হবে না।
তো তোমরা শুনতে পেলে যে ইনি কি বলতে চাইছে। ইনি একজন লং ক্রিয়েটার, এই যে উত্তম মৃধা ব্লগ, ইনি একজন হচ্ছে লং ক্রিয়েটার। তো লং ক্রিয়েটার ইনি কি করতো, ইনি হচ্ছে বেশি লাইভে আসতো। তো লাইভে আসতো, শর্ট এবং লং দুটো ভিডিও আপলোড করতো এবং প্রচুর পরিমাণে লাইভে আসতো। তো তোমাদেরকে বলে দিই বন্ধুরা, তোমরা যারা ভাবছো যে শুধুমাত্র লাইভ করেই আমি আমার চ্যানেলটাকে মনিটাইজেশন করে নিতে পারবো, এটা হয়তো হতে পারে, কিন্তু লাইভেও কিন্তু শর্ট এবং লং এর ক্ষেত্রে দুটো ক্রাইটেরিয়া আছে। কিরকম? ধরো তুমি লং চ্যানেলে কাজ করছো এবং লাইভ করছো, তুমি যদি লাইভ করো, তুমি 2 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা লাইভে বসে আছো, কিন্তু সেই লাইভ থেকে তুমি এই যে 6 ঘন্টা 5 ঘন্টা লাইভে বসে আছো, এই 6 ঘন্টা 5 ঘন্টা কিন্তু কোনো সময়ই তোমার ওয়াচ টাইমে কিন্তু কাউন্ট হবে না, না লং চ্যানেলের ক্ষেত্রে না শর্ট চ্যানেলের ক্ষেত্রে। যখন তোমার রানিং লাইভ চলছে সেই লাইভের ওয়াচ টাইম কখনো কিন্তু কাউন্ট হয় না তোমাদের ওয়াচ টাইমের মধ্যে। তোমাদের যে মানে তুমি যখন অনলাইনে লাইভে আছো তখন তোমার শুধু তোমার সাবস্ক্রাইবারটা কাউন্ট হবে, ঠিক আছে। এইবার যখন তুমি লাইভটাকে এন্ড করে দিচ্ছ, শেষ করে দিয়ে পাবলিক করে ছেড়ে দিলে তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে, তখন যদি কোনো দর্শক বন্ধু তোমার লাইভে এসে লাইভটাকে দেখে, তখন তোমার সেই ওয়াচ টাইমটা কিন্তু কাউন্ট হয়, ঠিক আছে। এইবার ঠিক সেভাবেই যখন তুমি শর্ট চ্যানেলে কাজ করছো এবং সেই শর্ট ক্রিয়েটারটা যদি 4-5 ঘন্টা লাইভে আসে, তখন স্যার তার যে ভিউজটা আসবে সেটা কিন্তু কাউন্ট হবে। কারণ শর্ট চ্যানেলে কিন্তু শর্ট চ্যানেলে কিন্তু তোমাদের ওয়াচ টাইম কিন্তু কাউন্ট হয় না, ওখানে তোমার সাবস্ক্রাইবার কাউন্ট হবে এবং ভিউজটা কাউন্ট হবে। ঠিক সেরকমই তুমি যে ভাবছো আমি 6 ঘন্টা ভিউ মানে চলে আসবো, 7 ঘন্টা 8 ঘন্টা 10 ঘন্টা লাইভে বসে থাকবো, তাহলে কিন্তু তোমার যে এই যে টাইমটা, এই টাইমটা কিন্তু কোনো সময় তোমার ওয়াচ টাইমে কাউন্ট হবে না, তোমার ভিউজ এবং তোমার সাবস্ক্রাইবারটাই কিন্তু কাউন্ট হবে। এরকমই একটা চ্যানেল আমি তোমাদেরকে দেখাই। তোমরা অনেকেই জানো না যে তোমরা ভাবো লাইভে আসলেই বুঝি আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে এবং আমি যতক্ষণ বসে থাকবো ততক্ষণই হয়তো আমার চ্যানেলের ওয়াচ টাইমটা ওর মধ্যে কাউন্ট হয়ে যাবে। আসলে কিন্তু সেরকম কিন্তু হয় না বন্ধুরা। তোমাদের এই যে উত্তম মৃধা চ্যানেলটা দেখিয়েছি আগে, এটা কিন্তু তার একটা বড় ভুল সে করেছিল, তাই জন্য কিন্তু তার চ্যানেলটাতে মনিটাইজেশন না পেয়েও কিন্তু অনেক দিন পিছিয়ে গেছিল সেই মানুষটা। দেখো আমরা ইউটিউবে চলে আসলাম এবং আমরা চলে আসলাম কোথায়, টুম্পা কমেডি শর্ট। এই যে টুম্পা কমেডি শর্ট যে চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই চ্যানেলটা যখনই আমরা ক্লিক করছি, আমরা এখানে চলে আসলাম। চলে আসার পর দেখো এই যে চ্যানেলটা কত 2024 মে মাসের 25 তারিখে কিন্তু চ্যানেলটা খুলেছে, ঠিক আছে। এই চ্যানেলটা খোলার পরে যাবে, ঠিক আছে দিচ্ছি। খোলার পরে দেখতে পাচ্ছ তোমরা এখানে কিন্তু মাত্র 1000 সাবস্ক্রাইবার, মানে 10,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং 1500 ভিউজ হয়ে গেছে, ঠিক আছে। তো এই চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই চ্যানেলটা কিন্তু অবশ্যই শর্ট চ্যানেল। এই দিদিরা কিন্তু শর্ট ভিডিওই কিন্তু বেশি বানায়। দেখো আমরা যখন চ্যানেলটাতে আবার চলে আসলাম, এবার দেখো আমরা ভিডিওতে আসলাম, এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু লং চ্যানেলও আছে এবং শর্ট চ্যানেলও আছে। কিন্তু দিদির যে ভিডিওগুলো আছে সে বেশিরভাগই কিন্তু তুমি দেখতে পাচ্ছ 3 মিনিট 2 মিনিট এরকম। কিন্তু এমনি লং চ্যানেল যদি প্রপারলি হয় তাহলে সেই ভিডিওগুলো কিন্তু অবশ্যই 8 থেকে 9 মিনিটের উপরে হওয়া উচিত, ঠিক আছে। এগুলো বেশিরভাগই দিদির কিন্তু কম টাইমের 3 মিনিট অবধি কিন্তু যে ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো সবই শর্ট ফরম্যাটের ভিডিও হয়, ঠিক আছে। আর তার উপরে যেগুলো হবে সেগুলো লং ফরম্যাটের ভিডিও হয়। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এখানে কিন্তু কিছু ভিডিও অবশ্যই লং ভিডিও হিসাবে বানানো হয়েছে, কিন্তু সেগুলো 3 মিনিটের নিচে। আবার কিছু ভিডিও আছে 7 মিনিট 8 মিনিট 9 মিনিট, এগুলো কিন্তু সব লং ফরম্যাটে। কিন্তু বেশিরভাগ দেখা যাচ্ছে এখানে যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বেশিরভাগ ভিডিওগুলো হচ্ছে শর্ট ফরম্যাটে। এবং শর্ট ফরম্যাটে গেলেও সেই ভিডিওগুলোতে দেখো, পপুলার ভিডিওগুলোতে যখনই আমরা চলে যাচ্ছি, এখানে দেখো 8.5 লক্ষ, তারপরে প্রায় 2 লক্ষ, 4 লক্ষ 96,000, তারপরে 1 লক্ষ 7, মানে ভালো ভালো ভিউজ কিন্তু এই মানে শর্ট ভিডিওগুলোতে এসছে। তো এইগুলো দেখে বোঝা যায় যে এই চ্যানেলটা কিন্তু অবশ্যই শর্ট ক্রিয়েটার বা শর্ট হিসাবে কিন্তু মানে ওর চ্যানেলটা কিন্তু গ্রো করেছে। তো সেই জন্য আমরা অবশ্যই বলবো এই চ্যানেলটাকে কিন্তু আমরা শর্ট চ্যানেল হিসাবে ধরে নিতে পারি, যেহেতু নামটার মধ্যেও কিন্তু শর্ট কথাটা লেখা আছে। এইবার দেখো আমরা যখনই এখানে চলে আসবো, আমরা চ্যানেলটাতে ক্লিক করলাম, এই মোড়ে অপশনে ক্লিক করলাম, আমরা ডেসক্রিপশন বক্সে চলে আসবো। এখানে দেখো কি লেখা আছে, hello everyone, myself Tumpa, welcome my channel. In this channel upload comedy short related video. If you like to watch this type of video, so please like, comment and share my video and also subscribe my channel. তো এখানে কিন্তু যে ডেসক্রিপশন বক্সটা লিখেছে সেখানে কিন্তু বলা হয়েছে যে আমি কিন্তু অবশ্যই শর্ট রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, তো এখানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তো তোমরা এটা দেখেও কিন্তু ইউটিউব বুঝতে পারবে যে এই চ্যানেলটা আসলে এর নিশ বা ক্যাটাগরিটা কোনটা, ঠিক আছে। তো এখানেও বোঝা যাবে যে তো আমরা এটা বুঝতে পারলাম যে শর্ট ক্যাটাগরি এবং লং ক্যাটাগরিতে হলে যে লাইভ করে যে আমরা যেই মনোভাবটা নিয়ে আমরা লাইভে থাকি, সেই মনোভাবটা আসলে কোনটা কোন ক্যাটাগরির জন্য কতটা কাজে লাগে আমাদের লাইভের বিষয়গুলো, সেটা কিন্তু আমাদের জানার জন্য আজকের এই বিষয়টা কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট ছিল। এইবার দেখো যখনই আমরা এখান থেকে বেরিয়ে আসবো ব্যাকে, এবার আমরা লাইভে চলে আসলাম এই চ্যানেলটার। এই লাইভে আসার পরে তোমরা দেখছো পপুলার লাইভে যখনই আমরা চলে যাচ্ছি, এখানে দেখো 38K, 15K। এবার তুমি একটা জিনিস মানে নজর দাও তোমরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ টাইমিংগুলো তোমরা দেখতে পাচ্ছ 6 ঘন্টা, 7 ঘন্টা, 5 ঘন্টা, 4 ঘন্টা, 4 ঘন্টা, এরকম ভাবে কিন্তু প্রতিনিয়ত এই লাইভগুলো কিন্তু এই সময় দেখো, সময়গুলো দেখো 3 ঘন্টা, 3 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 4 ঘন্টা। মানে কোনো একটা মানুষের পক্ষে, মানে একটা খাস করে একজন বাড়ির যে মহিলা, তার পক্ষে কিন্তু এতটা সময় লাইভে বসে থাকাটা কিন্তু একটা প্রচন্ড কঠিন ব্যাপার বলে আমি মনে করি।
ঠিক আছে? তো যাই হোক, ধৈর্য আছে, চেষ্টা করছে, অবশ্যই একটা সময় এই দিদিটা অবশ্যই তার চ্যানেলটাকে তৈরি করে নিতে পারবে, গ্রো করে নিতে পারবে। চ্যানেলটা মনিটাইজেশনও পেয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে কেন হলো এই শর্ট ক্রিয়েটার হিসাবে দেখো, এর যে ভিউজগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই ভিউজগুলো কিন্তু অবশ্যই দিদির যে লাইভের মধ্যে ওয়াচ টাইমে মানে ভিউজের মধ্যে কাউন্ট হবে, কারণ শর্ট ক্রিয়েটারদের জন্য 10 মিলিয়ন ভিউজ প্রয়োজন ফুল মনিটাইজেশনে 3 মাসের মধ্যে, কিন্তু 3 মিলিয়ন ভিউজ হলেও কিন্তু সেটা হাফ মনিটাইজ করা সম্ভব। আর হাফ মনিটাইজ হলে কিন্তু প্রতিটা চ্যানেলে কিছু না কিছু জিনিস খুলে যায়, সেখান থেকে তুমি একটা অল্প কিছু ইনকাম তুমি করতে পারো, ঠিক আছে? এইবার বিষয়টা হচ্ছে যে এই যে লাইভ, এই লাইভের মধ্যে শর্ট চ্যানেলের ক্ষেত্রে একরকম, লং চ্যানেলের ক্ষেত্রে কিন্তু অন্যরকম। সেম অনেকে আছে লাইভটাকে করার সময় এমনভাবে বাজেভাবে লাইভ করে, খাস করে আমি দেখেছি মহিলাদের ক্ষেত্রে এমনভাবে বাজেভাবে সেটা লাইভ করে, যেটা নর্মালভাবে যদি তুমি কোনো পরিবেশে তুমি দেখো তাহলে সেটাকে কিন্তু একটা বাজেই কালচার বা বাজে মনোভাব নিয়ে দেখা হবে। কিন্তু যেহেতু তুমি তোমার ভিডিওটা তুমি ঘরে বসে ইউটিউবের মাধ্যমে বানাচ্ছ, সেহেতু কেউ তোমাকে কিছু বলছে না বা কেউ বলেও না, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে এখানে। এবার ইউটিউব কিন্তু অবশ্যই বলবে যখন তুমি মানে চ্যানেলটাকে মনিটাইজেশনে পাঠাবে, তখন হয়তো ইউটিউব এই যে তুমি জিনিসগুলো করেছো লাইভের মধ্যে, যেই ধরনের সেক্সুয়াল কন্টেন্ট তুমি বানিয়েছো, এগুলো অবশ্যই কিন্তু একটা কমিউনিটি গাইডলাইন্সের স্ট্রাইক তোমার চ্যানেলে আসতে পারে এবং আগামী দিনে কিন্তু তুমি তোমার চ্যানেলটা monetization নাও পেতে পারে, ঠিক আছে?
Hello friend, hello,
এইবার দেখো তোমাদেরকে আমি আরেকটা চ্যানেল দেখাচ্ছি, বা এই চ্যানেলটা তুমি যে কোনো একটা লাইভে আমি চলে যাচ্ছি, একটা রিসেন্ট লাইভে চলে যাচ্ছি আমি।
শুভ দুপুর বন্ধুরা, ঝটপট চলে এসো লাইভে জয়েন্ট হয়ে যাও।
দেখো এই রিসেন্ট যে লাইভটা তোমাদের দেখাচ্ছি,
Hello hello friend,
Hello friend, hello, শুভ দুপুর বন্ধুরা, ঝটপট চলে এসো লাইভে জয়েন্ট হয়ে যাও।
দেখো আরেকটা লাইভ দেখো তোমরা এখানে
হ্যালো হ্যালো ফ্রেন্ড.
দেখো, দেখছো এই লাইভগুলো, এই যে এই ধরনের লাইভগুলো কিন্তু অবশ্যই যে কোনো মহিলা যারা থাকেন সুস্থভাবে ভালো ড্রেস পরে ভালোভাবে লাইভ করাটা কিন্তু খুবই দরকার, ঠিক আছে?
hello friend, hello,
কারণ দেখো তুমি একটা কাজ করতে এসছো, সেই কাজটা যদি তুমি করছো, একটা স্বপ্ন নিয়ে কাজ করছো, তারপরে যদি ইউটিউবের কোনো স্ট্রাইক বা কোনো কমিউনিটি গাইডলাইন্স তোমার স্ট্রাইক চলে আসে, আর সেটা যদি 90 দিনের মধ্যে পরপর চলে আসে, কারণ প্রত্যেকটা মানুষের একটা অভ্যাসগত ব্যাপার থাকে, সেই অভ্যাসের মধ্যে যদি তুমি পড়ে যাও এবং লাইভ যদি তুমি রেগুলার লাইভ করবে, সেহেতু ইউটিউব কিন্তু তোমার যদি 3 মাসের মধ্যে 3টে পরপর স্ট্রাইক চলে আসে, তাহলে তোমার চ্যানেলটাই নষ্ট হয়ে যাবে।
কোথায় আছো সবাই? শুভ সন্ধ্যা বন্ধুরা, ঝটপট চলে এসো লাইভে জয়েন্ট হয়ে যাও। ফার্স্ট thank you দাদা ভাই, thank you গো। সারাদিন আসা হয়নি, তোমাদের সঙ্গে গল্প করা হয়নি। কেমন আছো বলো? কালকে সেই 7টার সময় এসেছিলাম, আর আসা হয়নি।
তাহলে কি লাভ এই ধরনের লাইভ করে?
কেমন আছো বলো?
এই জন্য বলবো সঠিকভাবে জেনে শুনে, আর ওই ধরনের লাইভটা করলেই যে উন্নতি হবে চ্যানেলে এমন কিন্তু নয়, ওটা খুব সাময়িক ব্যাপার, তোমরা করতেই পারো, কিন্তু একটা সময় যেরকম ইচ্ছে সেরকম করবে।
বলো।
কিন্তু তোমাকে সবসময়ের জন্য নিজের চ্যানেলটাকে নিয়ে ভাবতে হবে, নিজের চ্যানেলটাকে সাবধানে রাখতে হবে, কারণ এটা তুমি কিন্তু তিল তিল করে নিজের চ্যানেলটাকে গড়ে তুলছো।
হ্যালো सागर जी, कैसे हो?
আর এই তিল তিল করে গড়ে তোলা চ্যানেলটাকে উপর যদি তুমি research করতে শুরু করো, এই ধরনের কন্টেন্ট আপলোড করতে শুরু করো, তাহলে কিন্তু একদম বাজে ব্যাপার হবে।
Love you too. कैसे हो फ्रेंड?
ঠিক সেরকমই তোমাদেরকে আমি একটা চ্যানেল দেখাই।
बोलो।
তবে দেখো এই দিদিরা কিন্তু খুব ভালোভাবে লাইভ করে, তোমাদেরকে দেখানো এটাই এই জন্যই কি যেসব বন্ধুরা এখন অব্দি দেখছো তাদেরকে অনুরোধ করবো এরকম ধরনের ভাবে লাইভ করো, ঠিক আছে?
Hello friend, hello. हाँ
তো এই ভিডিওটা অবশ্যই ভালো লাগলে তবে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, কারণ আমরা মোটিভেটেড হই এবং আগামী দিনে ইম্পর্টেন্ট ভিডিও বানানোর ইচ্ছে অনেক বেড়ে যায়।
कहाँ हो सब?
তো বন্ধুরা চলো এরপরে দেখো আমি তোমাদেরকে আরেকটা চ্যানেল দেখাচ্ছি ঠিক এই ধরনেরই, যারা লাইভের ওপর ডিপেন্ড করে চ্যানেলগুলো বানিয়েছে। দেখো আমরা এখান থেকে চলে আসলাম সিঙ্গার রুম্পা। এই যে সিঙ্গার রুম্পা, এই যে চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই চ্যানেলটাকে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখো আমরা চ্যানেলটার ভিতরে ঢুকে গেলাম। এই চ্যানেলটা জয়েন ফেব্রুয়ারি 13, 2021, প্রায় 4 বছর কিন্তু হতে চললো। 21, 22, 23, 24, 25, প্রায় 5 বছর কিন্তু চ্যানেলটা রানিং, ঠিক আছে। ফোন ভেরিফাইড, 4 বছর রানিং। হাই, আমি তোমাদের নতুন বন্ধু, একজন ব্লগার, প্লিজ সাপোর্ট। এমন একটা ভিডিও ছেড়েছি, দেখো বন্ধুরা, আমি একদমই ইউটিউবের চ্যানেলে এরকম ভিডিও ছাড়ার দিক থেকে প্রত্যেক ভিডিও দেখি এবং খুব ভালো লাগে, আর আরও বেশি ভালো লাগে যখন দেখি তোমরা সাপোর্টে আছে এবং তাদের সাথে আমি তাদের মতো ভালো করতে পারছি না, কিন্তু তোমরা সাথে থাকলে পারবো। আমার সাথে তোমাদেরকে চাই, আমার ইউটিউব চ্যানেল স্বাগত, তোমাদের ভালোবাসা তোমাদের জন্য, ঠিক আছে। এইবার দেখো এইখানে আমরা যদি শর্ট লাইভে চলে যাই, লাইভে চলে গিয়ে আমরা এমন কোনো একটা লাইভে চলে গেলাম, এই যে লাইভে আমরা চলে আসলাম, যে কোনো একটা লাইভে চলে আসলাম। এবার দেখো লাইভ করলে অবশ্যই তোমরা কিন্তু দেখতে পাবে যে লাইভের মধ্যে অবশ্যই ভালো ভালো ক্রিয়েটার আছে যারা নিজের চ্যানেলটাকে গ্রো করতে সত্যিকারেরই খুব ভাবে, কিন্তু তোমাদের লাইভের মধ্যে থেকে চ্যানেলটাকে গ্রো করতে পারো, কিন্তু লাইভের মধ্যে এমনও আছে, দেখো এখানে কিন্তু লাইভ, এই চ্যানেলটা কিন্তু মেন লাইভের ওপর ডিপেন্ড করে চ্যানেলটা কিন্তু গ্রো হচ্ছে, দেখতে পাচ্ছ। বাকি তুমি যদি শর্টে চলে যাও, শর্টে গেলেও দেখতে পাবে ভালো ভালো ভিডিও আছে,
তুমি
দেখো ভালো ভালো ভিডিও আছে কিন্তু এখানেও,
হাড়ির মধ্যে কমলা লেবু, হাড়ির মধ্যে কমলা লেবু, হনুমান তোমার জামাই বাবু।
ঠিক আছে, দেখতে পাবে ভালো ভালো কিন্তু ভিডিও আছে, কিন্তু তবুও এই চ্যানেলটা কিন্তু লাইভ করে চ্যানেলটাকে ভালো গ্রো করেছে। কারণ বলছি, এখানে লাইভে তোমাদের পপুলার ভিউজগুলো দেখো, এখানে 41,000, 25,000, 23,000, 21,000, 20,000, 18,000, 16,000, 14,000, 13,000, 12,000, দেখো এরকমভাবে কিন্তু লাইভ কিন্তু ভালো ভালো ভিউজ কিন্তু লাইভে এসছে, আর ভিউজগুলো কিন্তু কাউন্টেবল। কিন্তু কোনো না কোনো কারণে দেখো আমি কি করলাম, আমি এখানে কি ইয়ে করব, আমি কোনো একটা ভিডিওতে শর্টে চলে আসলাম, কোনো একটা ভিডিওতে চলে আসলাম। এবার দেখো আমরা এখানে কমেন্ট অপশনে চলে আসলাম। এই কমেন্ট অপশনে চলে আসার পর দেখো এখানে কিন্তু আমরা এই যে কোণার দিকে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এইখানটা কিন্তু একটা সুপার চ্যাটের একটা বটন থাকে, ঠিক আছে, এস লেখা থাকে ব্যাকেটে, তো এটা কিন্তু এই চ্যানেলে নেই, ঠিক আছে। তার একটা কারণ, মেন কারণ এটা হতে পারে যে এই চ্যানেলটা কিন্তু কোনোভাবেই এখন অবধি মনিটাইজেশন পায়নি। তোমরা দেখো এখানে আমরা কমেন্ট সেকশনে চলে গেলে দেখতে পাবো এখানে কিন্তু চ্যানেলটার ওই সুপার চ্যাটের অপশনটা কিন্তু আসেনি। দেখো এই সব ভিডিওগুলো কিন্তু সব মানে শর্ট ফরম্যাটে করা, মানে মিক্স হয়ে গেছে পুরো কন্টেন্ট, ঠিক আছে। কিন্তু এই চ্যানেলের মধ্যে এখনো পর্যন্ত সুপার চ্যাটের অপশনটা কিন্তু আসেনি, কমেন্ট সেকশনে গিয়ে আমরা দেখেছি। তার কারণ যে কোনো কিছু হতে পারে, এখনো হয়তো মনিটাইজেশন ইউটিউব দেয়নি, বা যে কোনো কারণে হয়তো কোনো স্ট্রাইক থাকতে পারে, কোনো কিছু সব প্রবলেম তো এই চ্যানেলে থাকতেই পারে। কিন্তু কিন্তু 22 কোনো এখানে কিন্তু মানে এই চ্যানেলটা দেখা যাচ্ছে কোনো রকম স্ট্রাইক কিন্তু আসেনি, কারণ এখন এটা কিন্তু ভিডিওটা কিন্তু রানিং আছে, রানিং চলছে, কিন্তু চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন পায়নি, ঠিক আছে। মনিটাইজেশন পেলে দেখো কিন্তু এখানে দেখো 5800 কিন্তু ভিডিও আপলোড করা হয়ে গেছে এবং 27,700 কে কিন্তু এখানে সাবস্ক্রাইবারের সংখ্যা। তো আজকের এই ভিডিওটা দেখে তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারলে যে কোন চ্যানেলটায় কি ধরনের লাইভ করা উচিত, কোন চ্যানেলের লাইভের ক্ষেত্রে বেশি কার্যকরী, কোন চ্যানেলটা লাইভে আরো বেশি লাভ হতে পারে, এগুলো কিন্তু আমরা বুঝতে পারলাম। এইবার দেখো যার যার চ্যানেলে তোমরা দেখতে পাবে যে তোমাদের কিন্তু ক্রাইটেরিয়া পূর্ণ হয়ে গেছে, পূর্ণ হয়ে যাওয়ার পরেও তোমরা কিন্তু অনেকেই জানো না যে কি করে আমরা লাইভে মানে কি করে আমরা চ্যানেলটাকে অ্যাপ্লাই করবো মনিটাইজেশনের জন্য। দেখো আমরা এখানে চলে আসলাম, চলে আসার পরে দেখো আমরা আমার চ্যানেলে হোয়াইট লিস্ট চলে আসলাম, আর্নিং সেকশনে ক্লিক করলাম। এবার যখনই তোমরা তোমাদের আর্নিং সেকশনে ক্লিক করবে, হোয়াইট লিস্টে গিয়ে নিচের দিকে আসলে তোমরা দেখতে পাবে এই যে এখানে যে অপশনটা লেখা আছে, এই যে এখানে দেখছে অ্যাপ্লাই নাও, এটা কিন্তু গ্রিন হয়ে যাবে, অ্যাপ্লাই নাও গ্রিন বা ব্ল্যাক হয়ে যাবে। তখন তোমরা যখনই এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবে, অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পরেই, অ্যাপ্লাই নাওতে যখনই ক্লিক করবে, দেখো ক্লিক করার পরে কিন্তু তোমাদের সামনে এরকম একটা অপশন খুলে আসবে, যেখানে রিভিউ বেস্ট টার্ম তিনখানা অপশন আছে, এই তিনখানা অপশন খুলে আসবে। খুলে আসার পরে দেখো আমরা কি করব, ফার্স্ট অপশনে এই স্টার্ট now স্টার্টে ক্লিক করব। যখনই আমরা স্টার্টে ক্লিক করব, এই স্টার্টে ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে এরকম একটা অপশন খুলে চলে আসবে, ঠিক আছে। এরকম একটা অপশন কিন্তু খুলে আসবে, ঠিক আছে। এখানে আসার পরে আমরা এই জায়গাটা টিক দেবো। টিক মারার পরে কি করব, এই যে অ্যাকসেপ্ট জায়গাটা আছে এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখো আমাদের কাছে এই যে এই অপশনটা তোমরা দেখতে পাচ্ছ, এইখানে একদম উপরে দেখো এখানে কিন্তু গ্রিন টিক হয়ে যাবে। দেখো আমার চ্যানেলে অবশ্যই এখানে মনিটাইজেশন পাইনি, তাই আমি এখানে অন্য জায়গা থেকে স্ক্রিনশটটা নিয়ে এসে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু টিক মেরে দিলে টিক হয়ে যাবে, গ্রিন টিক হয়ে যাবে, মানে তোমার ওই দুটো অপশনের জন্য ফার্স্ট পেজটা কিন্তু ওকে হয়ে গেল। এইবার আসবো আমরা এই দু নম্বর অপশনটায়, ঠিক আছে, sign up for AdSense for your YouTube, ঠিক আছে, এখানে চলে আসবো। এইবার এখানে এসে আমরা কি করব, এখানে যখনই আমরা ঢুকে যাব, ক্লিক করব, তখনই আমাদের সামনে কিন্তু এরকম একটা অপশন আসবে। এই তিনটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, এই যে yes have existing AdSense for YouTube, মানে তোমার আগে আছে কিনা, তো এই তিনটে অপশন কিন্তু তোমাদের সামনে এসছে। তুমি যখন কি করবে, এখানে আমাকে কি করতে হবে, এই অপশনটাকে আমরা ক্লিক করব। যখন এখানে ক্লিক করব, এই নেক্সট অপশনে কিন্তু তোমার এখানে ওকে হয়ে যাবে। ওকে হয়ে যাওয়ার পরে কি করবো, আমরা নেক্সট অপশনে ক্লিক করব। যখনই আমরা নেক্সট অপশনে ক্লিক করে দেবো, আমাদের সামনে এরকম একটা পেজ কিন্তু খুলে আসবে। দেখতে পাচ্ছ এরকম একটা পেজ কিন্তু খুলে আসবে, যেখানে আমাদের উপরে এখানে আমার চ্যানেলের কি থাকবে, কপি করা থাকবে, আমার চ্যানেলে কপিটা থাকবে, চ্যানেলের লিঙ্ক। তারপরে এখানে থাকবে দেখো your blaring country, মানে আমরা কোন কান্ট্রিতে বসবাস করি। তো আমরা দেখো ইন্ডিয়াতে করি, তো আমরা এখানে ইন্ডিয়া অপশনটাকে ক্লিক করে নেবো। এখানে দেখো ইন্ডিয়া অপশনটা আছে, এখানে আমরা ক্লিক করে নেবো, ঠিক আছে। ক্লিক করে দিলাম। এইবার ওখানে করার পরে কমপ্লিট করার পরে দেখো স্টার্ট, এখানে একটা অপশন আসবে। এইখানে কি হবে, এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে। এখানে আমরা ক্লিক করে দিলাম। যখনই আমরা এই অপশনটাতে ক্লিক করব না, তখনই আমাদের সামনে কিন্তু এরকম একটা পেজ খুলে আসবে। তোমরা দেখতে পাচ্ছ এরকম একটা পেজ কিন্তু খুলে আসবে। এইখানে তোমরা দেখতে পাবে এখানে অ্যাকাউন্ট টাইপ, ঠিক আছে। অ্যাকাউন্ট একটা ইন্ডিভিজুয়াল অবশ্যই করবে, এখানে কিন্তু তোমার জয়েনিং কোনো ব্যাপার নেই, দুটো অপশন আসবে, এখানে ইন্ডিভিজুয়ালটা তোমরা করবে, ঠিক আছে। এরপরে দেখো নেম অফ অ্যাড্রেস, তোমার নাম, এখানে তোমার চ্যানেলের নামটা দিতে হবে, ঠিক আছে। এখানে তোমার ইমেল অ্যাড্রেসের নামটা অবশ্যই দিতে হবে, নেম অফ অ্যাড্রেস, ঠিক আছে। এরপরে দেখো অ্যাড্রেস লাইন 1, এই যে অ্যাড্রেস লাইন 1-এ কি হবে, তুমি যেখানে থাকো, তোমার যেখানে তোমাকে পাওয়া যাবে সেই জায়গার অ্যাড্রেসটা দেবে। আর অ্যাড্রেস লাইন 2, যদি তুমি এমন হয় যে তুমি তোমার বাড়ি এক জায়গায় আর তুমি থাকো অন্য জায়গায়, তাহলে তুমি অ্যাড্রেস লাইন 2-তে কিন্তু সেখানকার অ্যাড্রেসটা তুমি দিতে পারো। এটা কিন্তু ভালোভাবে মনে রাখবে। তার সাথে সাথে তুমি কি করবে, তো এখানে কিন্তু এই অ্যাড্রেস লাইন 2-তে অবশ্যই তোমার মোবাইল নম্বরটাও কিন্তু অ্যাড করে দেবে। মোবাইল নম্বর বলে তোমার মোবাইল নম্বরটা লিখে দেবে, তোমার যে এখনকার বর্তমান মোবাইল নম্বর। এরপরে টাউন বা সিটি, কোন টাউন মানে যেই সিটির আন্ডারে তুমি থাকো সেই সিটিটার নাম লিখবে। Post code, post code অবশ্যই কোনটা, পিন কোড, তোমার যে পিন কোড সেটা, ঠিক আছে। স্টেট, তুমি যে স্টেট থেকে বিলং করছো, মানে যেখানে বিলং করছো সেখানকার স্টেট দেবে, ঠিক আছে, মানে যেখানে তোমার যাবে ওটা। এবার ফোন নম্বর অপশনাল, এখানে অপশনাল যতই হোক তুমি কিন্তু এখানে অবশ্যই ফোন নম্বরটাকে অ্যাড করার চেষ্টা করবে। তাহলে ফোন নম্বর দু জায়গায় অ্যাড হচ্ছে, একটা হচ্ছে এইখানে, একটা হচ্ছে অন্য জায়গাটায়, ঠিক আছে। এরপর যখনই আমরা এখানে কমপ্লিট করে দেবো, কমপ্লিট করে দেওয়ার পরে দেখো এ কমপ্লিট করে আমরা কি করব, কমপ্লিট করে দিলাম। কমপ্লিট করে দেওয়ার পর দেখো আমরা এখানে যখনই আমরা নিচে সাবমিট করব, এরকম একটা অপশন কিন্তু আমাদের সামনে চলে আসবে। এইবার আমরা কি করব, এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর যখনই আমরা এখানে ক্লিক করব না, তখনই কিন্তু আমাকে আবার ওয়াইটি স্টুডিও রিডাইরেক্ট করে ওয়াইটি স্টুডিও চলে যাবে, ঠিক আছে। তখন দেখবে ওটা কিন্তু ইন প্রোগ্রেস আছে, তখন দেখবে তোমার যে সেকেন্ড অপশনটা আছে সেই সেকেন্ড অপশনটা কিন্তু ইন প্রোগ্রেসে দেখাচ্ছে। ওকে, সেকেন্ড অপশনটা তোমার দেখাবে, যে অপশনটা তোমার এখানে ছিল আমি দেখাচ্ছি তোমাকে। এই যে সেকেন্ড অপশনটা, এটা দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটা, এটা কিন্তু এখানে হয়ে যাবে ইন প্রোগ্রেস, ঠিক আছে। এখানে ইন প্রোগ্রেস হয়ে যাবে, তার মানে তোমার চ্যানেলটা কিন্তু অ্যাডসেন্সের জন্য আগে ফরওয়ার্ড হয়ে গেছে। এইবার ওরা চেক করবে, তোমার এই জায়গাটা চেক করবে, এই যে গেট রিভিউ, এই জায়গাটা চেক হয়ে গেলে তোমার কিন্তু ওইটা ওখানে ওকে হয়ে যাবে, গ্রিন টিক হয়ে যাবে। তারপরে তোমার কাছে কিন্তু কিছুদিন পরেই কিন্তু তোমার অ্যাডসেন্সটা কিন্তু তুমি পেয়ে যাবে। তো এইভাবে তোমাকে কিন্তু লাইভের মাধ্যমে নিজের চ্যানেলটাকে গ্রো করতে হবে এবং গ্রো করার পরে অবশ্যই তোমরা যারা ইউটিউবে একটা ভালো জায়গায় পৌঁছানোর চেষ্টা করছো তাদের কাছে অনুরোধ করব, তোমরা সঠিকভাবে কাজ করো আর প্রচুর পরিমাণে ভালোভাবে লাইভ করো, নিজের ক্যাটাগরিটাকে বুঝে যে তোমার কী ধরনের লাইভের প্রয়োজন, কোন সময় প্রয়োজন, এইভাবে কিন্তু করো এবং নিজের চ্যানেলটাকে সঠিকভাবে সাবস্ক্রাইবার, সঠিকভাবে ওয়াচ টাইম, সঠিকভাবে গ্রো করে একটা সুন্দর ইউটিউব জার্নি শুরু করো। তাকে আমরা সবাই মিলে একসাথে কাজ করি আর সবাই ভালো ইনকাম করি, পুরো ফ্যামিলি একসাথে আনন্দ ফুর্তি করে থাকার একটা যে পরিকল্পনা আমরা করেছি একটা ইনকামের সাথে, সেটা যেন আমাদের সবার বাস্তবে পরিণত হয়, এই আশা রেখে, এই কামনা রেখে আমি আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার, জয় হিন্দ।